বৃষ্টির দিন ইসলামে একটি বরকতময় সময় হিসেবে গণ্য করা হয়। এই সময় কিছু বিশেষ আমল ও দোয়া রয়েছে যেগুলো আমাদের করা উচিত। নিচে বৃষ্টির দিনের আমল ও দোয়া তুলে ধরা হল।
Trattino trattino.
বৃষ্টির দিনের আমল সমূহ। ১. আল্লাহর প্রশংসা করা ও শুকরিয়া আদায় করা। বৃষ্টি হচ্ছে আল্লাহর রহমতের নিদর্শন, তাই এই সময় আল্লাহর শুকরিয়া আদায় করা উত্তম। ২. দোয়া করা। হাদিসে এসেছে, বৃষ্টির সময় দোয়া কবুল হয়। রাসূল শাহ বলেছেন, দুটি সময়ের দোয়া প্রত্যাখ্যান করা হয় না, এক হল আজান ও ইকামতের মাঝখানে, অন্যটি হল বৃষ্টির সময়। সুনান আবু দাউদ। ৩. বৃষ্টির পানি শরীরে লাগানো। হয়রত আনাস রা বলেন, আমরা বৃষ্টির সময় শরীরে পানি লাগাতাম। এটা আল্লাহর পক্ষ থেকে এক ধরনের বরকত। ৪. নামাজের পর দীর্ঘ দোয়া। বৃষ্টি ও নামাজ উভয় দোয়া কবুলের সময়, তাই নামাজের পর বেশি করে দোয়া করুন।
Trattino trattino.
বৃষ্টির সময় ১. বৃষ্টি শুরু হলে আল্লাহুম্মা সাইয়িবান নাফিয়ান, অর্থ হে আল্লাহ, উপকারী বৃষ্টি বর্ষণ করুন। ২. বৃষ্টি বেশি হয়ে গেলে আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা, অর্থ হে আল্লাহ, আমাদের চারপাশে বৃষ্টি বর্ষণ করুন, আমাদের উপর নয়, অতিরিক্ত না হয়ে। ৩. বৃষ্টির সময় ইচ্ছেমতো দোয়া করুন, কারণ এটি দোয়া কবুলের বিশেষ সময়।
Trattino trattino.
উপকারিতা: গুনাহ মাফের সুযোগ, বরকতের দরজা খোলা, হৃদয় নরম হয়, আল্লাহর নৈকট্য লাভ হয়।